ওই সময় আমার নিজের ভাইয়ের কথা মনে পড়ে যায় যে আমার বাবা মা কেউ নেই, আমার ভাই একটা খবরও নেয় না বা ভাইয়ের কাছে কখনো যাইতে বলে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গত 2-3 দিন ধরে ঘোরাঘুরির ভ্লগ শেয়ার করছিলাম আপনাদের সাথে। আজকে আবার আপনাদের সাথে কিছু কথা বলতে বসে পড়লাম। ঘোরাঘুরির ভ্লগ, ডেইলি ভ্লগের পাশাপাশি আমি মাঝে মধ্যে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করি। আর ঘুরতে যেতে সবারই ভালো লাগে, আমিও ঘুরতে যেতে পছন্দ করি। আসলে বিয়ের পরে 2.5 বছর পর্যন্ত বাংলাদেশে ছিলাম। ওই সময় ওইভাবে ঘোরাঘুরি আমাদের আসলে করা হয়নি, কারণ বিয়ে হয় আমার হলো ফেব্রুয়ারির 1 তারিখে 2013-র। তারপরে ওই সময় আমার ইন্টার্নি কন্টিনিউ ছিল, আমি ইন্টার্নি করতেছিলাম SIBL ব্যাংকে। তো ওইটা শেষ করে আমার বিবিএর ফাইনাল শেষ করতে করতে দেখা যায় যে আমার প্রায় রেজাল্ট হতে হতে আমার মে জুন হয়ে যায়। তো মানে ইন্টার্নি শেষ করে রেজাল্ট হাতে পেতে পেতে, তো ইন্টার্নির টাইমে ইন্টার্নি করতে হয়েছে। ওই সময় তো আসলে ওইভাবে করে কোথাও ঘোরাঘুরি সম্ভব হয়নি। জুলাইতে আমরা দুইজন সিলেট গিয়েছিলাম, আমাদের বিয়ের পরে কোথাও ফার্স্ট ঘুরতে যাওয়া। তো সিলেটের ট্যুরটা সারা জীবন মনে থাকবে। অনেক ঘোরাঘুরি করেছি, অনেক এনজয় করেছি দুইজন একসাথে ফার্স্ট ঘুরতে গিয়েছিলাম। তারপরে আমাদের আসলে এরপরে আমার আম্মুর একটা অপারেশন হয়। ওই সময় আম্মুর গল ব্লাডার স্টোনের অপারেশন হয়, আমার এখনও মনে আছে। আপনাদের ভাইয়া যেহেতু অফিস ছিল যেতে পারেনি আমার সাথে। তো আম্মু খুব চাচ্ছিল আমি যেন আম্মুর অপারেশনের সময় যাই। ওইটা সম্ভবত আগস্টের দিকে হয়েছিল, 13 আগস্টে বা সেপ্টেম্বর এরকম টাইমে সম্ভবত হয়েছিল আম্মুর অপারেশনটা। তো আম্মু চাচ্ছিল আমি আম্মুর কাছে থাকি, ভাইয়া ভাবি আম্মুর ওইখানেই ছিল, মানে আমাদের বাড়িতে আম্মুর পাবনাতে অপারেশন হয়েছিল, আব্বু ছিল। তখন আমাদের ফ্যামিলিটা কত সুন্দর ছিল। ওই সময়ের কথাগুলো মাঝে মধ্যে মনে করি আর চিন্তা করি, ওই সময় জীবনে আমার সব ছিল। এই সময় জীবনে আমার বড় বড় দুইটা সম্পদ নাই। তো ঠিক আছে, আমাকে আম্মু চায় যে আমি আম্মুর অপারেশনের সময় কাছে থাকি। আমার শ্বশুর শাশুড়িও আমাকে বলে যে মা যাও, কারণ আমার দাদি শাশুড়ি গল ব্লাডার স্টোন অপারেশনের সময় মারা যান। তো আমার শাশুড়ি বলতেছিল যে মা যতই ছোট অপারেশন হোক না কেন তুমি যাও, তোমার মার কাছে থাকো, তোমার ভালো লাগবে। তো আপনাদের ভাইয়া আমাকে বাসে তুলে দিয়ে আসে, কারণ তার অফিস ছিল, সে যেতে পারেনি। তো আমি যাই, আমি যেদিনকে যাই তারপরের দিন আম্মু হসপিটালে অ্যাডমিট হয় পাবনাতে। হসপিটালে যাই, আম্মুর অপারেশন হয়। তারপরে আমার এখনও মনে আছে 3 দিন আম্মু হসপিটালে ছিল। 3 দিন আমার আব্বু এক কাপড়ে আম্মুর সাথে হসপিটালে ছিল। একবারের জন্য বাসায়ও আসেনি, একবারের জন্য আব্বু নিজের কথা চিন্তা করেনি, আম্মুর সাথে সাথে আম্মুর পাশে থেকেছে। তো বাবা মা আসলে বাবা মাকে দেখেছি তারা লাইফে অনেক চড়াই উতরাই পার করেছে, অনেক কঠিন সময় পার করেছে, কিন্তু সব সময় দেখেছি হ্যাঁ ঝগড়াঝাটিও হয়েছে, বাবা মার যে ঝগড়াঝাটি হয়নি এমন না। আমার আব্বা খুব রাগী মানুষ ছিলেন, এমনও ঈদ গেছে আব্বু ঝগড়া করেছে ঈদের আগের দিন, পুরা ঈদ আমরা দেখা গেছে যে কোনো সেমাই আমাদের বাসায় রান্না হয়নি, মানে রাগারাগি করেছে। তারপরে বিকালবেলা আব্বু একদম সব মানে নিয়ে আসছে, আমরা আবার আনন্দ করছি, মজা করছি। জীবনে আসলে অনেক কিছুই দেখেছি, এত বছরের জীবনে অনেক কিছুই দেখেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো মন্দ খারাপ খুশি আনন্দ সব কিছুই আল্লাহ দেখিয়েছেন, দেখেছি, জীবনে পার করে এসেছি এতগুলা বছর। তো আম্মুর অপারেশন হলো, আমার এখনো মনে আছে আমি 11 দিন আম্মুর কাছে ছিলাম। আম্মুর 7 দিনের দিন যেহেতু ল্যাপ্রোস্কোপি হয়েছিল, যা শুধু ফোঁটা করা হয়েছিল, ফোঁটা করে ক্যামেরা ঢুকিয়ে আম্মুর গলব্লাডারের স্টোনগুলা বের করে নেওয়া হয়েছিল, গলব্লাডারটা আম্মুর ফেলে দেওয়া হয়েছিল। তো ওই সময় হলো একটা একটা করে ছোট ছোট স্টিচ লেগেছিল আম্মুর। তো 7 দিনের দিন আম্মু হলো সেলাই কাটতে যাবে, ডক্টর ছিল না। আমি আম্মুকে বলতেছিলাম যে আম্মু আমি সেলাইটা কাটি। আম্মু বললো তুই পারবি? আমি বললাম হ্যাঁ আম্মু পারবো, সমস্যা নাই। আমার এখনো মনে আছে যে আম্মুর সেলাইগুলো আমি কেটে আস্তে করে সেলাইগুলো বের করে, মানে সুতাটা বের করে এনেছিলাম। আম্মু সবাইকে বলতো যে আমার হাফ অপারেশন আমার মেয়েই করছে, মানে আমি যে সেলাই কাটছি। জিনিসগুলো একদম চোখের সামনে ছবির মতো চকচক করে ভাসতে থাকে, মনে হয় যে এই তো সেদিনের কথা। তো যাই হোক 11 দিন থাকলাম, তারপরে আবার শ্বশুর বাড়িতে ব্যাক করলাম। তখন আমার হাজবেন্ড সহ আমার শ্বশুর শাশুড়ি আমরা বনশ্রীতে থাকতাম। তো যেহেতু আগস্ট বা সেপ্টেম্বরে হয়েছিল আমার ঠিক মনে নেই। তারপরে নভেম্বর ডিসেম্বরে তো আমি কনসিভ করলাম। হ্যাঁ, ওই 2013 ডিসেম্বরে ফার্স্ট জানতে পারলাম যে আমি এক্সপেক্টিং, আমার তোষান পৃথিবীতে আসবে ইনশাল্লাহ। তো এরপরে আর আসলে ওইভাবে করে কোথাও ঘুরতে যাওয়াই হয়নি, কারণ আমার তোষানের প্রেগনেন্সিটা ফার্স্ট থেকে একটু ক্রিটিক্যাল প্রেগনেন্সি ছিল। ডক্টর দেখানোর পরে ডক্টর বলতেছিল যে একটু রেস্টে থাকেন, জার্নি টার্নি করবেন না। তো আমারও আর ওইভাবে জার্নি করা হয়নি। আমি যখন 7 মাসের প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্সির সময় 7 মাসের প্রেগনেন্ট, হ্যাঁ, তখন আমার আম্মু আসে আমার শ্বশুর বাড়িতে, ওই যে মেয়েদেরকে যে বাপের বাড়িতে নিতে আসে, আম্মু আমাকে নিয়ে যায়, ভাইয়া ভাবি সবাই আসে, পান মিষ্টি সুপারি মাছ সব কিছু নিয়ে। তারপরে আমি যাই। তারপরে তো তোষান হয়, ও তো ছোট, ওকে নিয়ে আসলে কোথাও ঘুরতে যাব বা এরকম কিছুই আর হয়নি তখন।
তোষান যখন 1.5 বছরের, তোষান যখন 1 বছরের জন্মদিনের 7 দিন বা 9 দিন আগে আপনাদের ভাইয়া মালয়েশিয়া চলে আসে। এর 6 মাস পরে তো আমরা চলে আসি। তো আমাদের বিয়ের পরে ঘোরাঘুরিটা যদি বলতে হয় তাহলে সেটা মালয়েশিয়াতে এসেই হয়েছে। মালয়েশিয়াতে এসে আমরা প্রচুর ঘোরাঘুরি করেছি। আমরা যখন আসি তখন আমাদের কোনো গাড়ি ছিল না, আপনাদের ভাইয়া তখন মাত্র ড্রাইভিংটা শিখেছে। আমরা আসার 5-6 মাস পরে আমাদের ফার্স্ট একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা হয়। গাড়ি কেনার পরে হায়রে খুশি, জীবনের প্রথম গাড়ি আমাদের, মানে অনেক আনন্দ, অনেক আনন্দ। ওই সব স্মৃতিগুলো মনে পড়লে অনেক মানে গুড একটা ভাইব ভিতর থেকে ফিল হয়। তারপরেই তো ঘোরাঘুরি, হ্যাঁ, কোথাও যেতে চাইছি, তোষানের বাবা নিয়ে যায় নাই, এরকম আজ পর্যন্ত হয় নাই। আসলে মানুষটা যদি বলি, আলহামদুলিল্লাহ আমার লাইফে মানুষটা হলো একটা ব্লেসিং। এজন্য জীবনে বিয়ের পরে মোটামুটি যতটুকু আবদার করেছি বা যা চেয়েছি, এমন না যে আমার আবদারগুলো সামর্থ্যের বাইরে থাকে, এমন না, ওরকম তো চাই না কখনো যে যেটা তোষানের বাবা দিতে পারবে না, আমি চাইবো ও দিতে পারবে না, ওর মন খারাপ হবে, এটা আমি কখনোই করি না। তো যেটাই চাই এক সময় না এক সময় গিয়ে আলহামদুলিল্লাহ পাই। এটা আল্লাহর রহমত, তোষানের বাবা উসিলা, আল্লাহর রহমত ছাড়া আর কিছুই না। তো আজকে আমি আসলে 2-3টা কথা বলবো। আমার যেহেতু এখন একটা ফেসবুক পেজ আছে, আপনারা অনেকে হয়তো আমার ফেসবুক পেজটা ফলো করেন, প্রায় 1,06,000 ফলোয়ার। খুব দ্রুত আমার ফলোয়ারটা বেড়েছে। এবার বাংলাদেশে যাওয়ার পরে আমার একটা ভিডিও ভাইরাল হয়, এরপরে আমার ফলোয়ারটা খুব দ্রুত বেড়ে গিয়েছে। তো ফেসবুক পেজে আমি তো মেসেজ চেক করি, আমার আসলে মেসেজ চেক করা হয়। আমার এমন হয় না যে আমাকে কেউ মেসেজ দিয়েছে সেটা আমার চোখে পড়েছে আমি সিন করি নাই। তো রিসেন্ট মানে খুব ঘন ঘন কিছু মেসেজ আসতেছে সাহায্যের আবেদন। তো এমন এমন প্রোফাইল যেসব প্রোফাইলে কোনো ছবি দেয়া থাকে না, কিছু না, হয়তো বা বলে যে আমার কিছু টাকার দরকার, এটা ওটা সেটা। তো আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমি এটা পেজেও দিব ইনশাল্লাহ। তো আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব যে প্লিজ পেজে এসে কেউ টাকার জন্য সাহায্য চাইবেন না। আমি এখানে আপনাদেরকে আসলে কোনো সাহায্যই করতে পারবো না, কারণ আমি অনেক বড়োভাবে প্রতারিত হয়েছিলাম। আমার যখন ইউটিউবে প্রথম প্রথম যাত্রা শুরু হয় তখন আমাদের একটা ইউটিউবে যখন আমরা কাজ শুরু করি তখন আমাদের একটা গ্রুপ ছিল। ওই গ্রুপের মধ্যে একজন মানুষ ছিলেন, যিনি তার বাবার অসুস্থতার কথা বলে টাকা চেয়েছিলেন এবং আমি চোখ বন্ধ করে এক বাক্যে ওনাকে এখান থেকে টাকা সেন্ড করে দিয়েছিলাম। পরে উনি আমাকে আর টাকাটা ফেরত দেয়নি। উনি বলেছিলেন আমাকে টাকাটা ফেরত দিবেন, উনি আর ফেরত দেয়নি। আমি অনেকভাবে ওনার কাছ থেকে টাকাটা চেয়েছি যখন ওনার অবস্থা ভালো ছিল, ওনার দেওয়ার সামর্থ্য ছিল। আসলে ওনার বাবার অসুখের কথাটা যে বলেছিল এই জিনিসটাই ফেক ছিল। পরে জানতে পেরেছি যে উনি এভাবে করে টাকা নেয় আর পরে দেয় না। তো আমি ওইখানে যে এত বড় একটা প্রতারণার শিকার হয়েছি, এরপর থেকে না আমি এইভাবে আননোন পারসন যাদেরকে কখনো আমি দেখি নাই, ওই মানুষ, ওই ভদ্রলোক বা ওই মানুষ, ওই জন বা ওই মহিলা যাই হোক, উনাকে আমি চিনতাম, ওনার সাথে আমার কথা হয়েছে, আমি ওনাকে চিনতাম, তারপরে ওনাকে আমি দিয়ে এত বড় ধরা খেয়েছি। তো এই কারণে আমি না আর এই যে মানে এই যে পাবলিক প্ল্যাটফর্মে হেল্পটা আমি আর আসলে ওইভাবে নিতে পারি না। আমার কথা হলো আমি যদি 2 টাকা হেল্প করি, আমি আমার পরিচিত জনের মধ্যে হেল্প করব, মসজিদে দিব, আমি এমনভাবে করব যেটাতে আমি শান্তি পাবো। আমি এমনভাবে করব না যেটাতে মনে হবে আমার ডাউট থাকবে যে আসলে আমি ঠিক জায়গায় দিলাম কিনা, ভুল জায়গায় হলো কিনা। আমাদের এখানে একটা সংস্থা আছে, আমরা ওইখানে হেল্প করি আলহামদুলিল্লাহ। আর দেশে যাদের প্রয়োজন হয় যদি জানাই, ওখানে হেল্প করি। আমাদের পরিচিত জনদের মধ্যে বা আমার পরিচিত আমার কোনো আত্মীয় বলছে যে তার হেল্প লাগবে, তুমি পারলে কিছু দিও, ওইভাবে চেষ্টা করি। তো ওইটা তো আসলে ওইভাবে ফলাও করে দেখানোর কিছু নাই।
আম্মু, তুমি কিছু দেখাবো।
ফিনিশ করছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ, যাও এখন এখন মুখ ধুয়ে হাত ধুয়ে পানি খেয়ে ফেলো। দরজাটা আটকে দিয়ে যাও মা।
তোমার স্মার্টফোন আগে কই?
আমি জানি না। তো তাবিব হলো নিজে নিজে তার ডিনার শেষ করলো, এই জন্য এসে বললো আম্মু তোমাকে কিছু দেখাই। তো এই হলো কথা। যে কোনো একজন ভদ্র মহিলা উনি আমাকে মেসেজ দিয়েছেন আমার পেজে, তো খারাপ লেগেছে আমার কাছে, অনেক খারাপ লেগেছে। ওনারা হলো 2 বোন এক ভাই। তো রিসেন্ট ওনার বাবা মারা গিয়েছেন, মা আগেই মারা গিয়েছেন, রিসেন্ট বাবা মারা গিয়েছেন। তো উনি আমাকে রিসেন্ট না হয়তো বা আরও কিছুদিন হবে, তো উনি আমাকে খুব মানে কষ্ট পেয়ে মেসেজটা লিখেছেন যে আপু আপনাদের ভাই বোনদের সম্পর্কটা যখন দেখি, আমরা যদি দূর থেকে দেখি, যাই দেখি, যেটুকুই দেখি, আমাদের কাছে মানে আমার কাছে অনেক ভালো লাগে। ওই সময় আমার নিজের ভাইয়ের কথা মনে পড়ে যায় যে আমার বাবা মা কেউ নেই, আমার ভাই একটা খবরও নেয় না বা ভাইয়ের কাছে কখনো যাইতে বলে না। আমরা দুইটা বোন, আমাদের জন্য বাবার বাড়ির দরজা মনে হয় বন্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে যখন দেখি অনেক ভালো লাগে, দোয়া করি আপনারা সব সময় এরকম মিলেমিশে থাকেন, আল্লাহ যেন সব সময় আপনাদেরকে এরকম মিলেমিশে থাকার তৌফিক দেয়। তো মানে খারাপ লাগছে অনেক, আমার কাছে মনে হয়েছে যে আসলে বিশ্বাস করেন বাবা মা যখন থাকে না তখন একটা মেয়ের ভিতরটা না অনেক বেশি ছোট হয়ে থাকে, অনেক বেশি নরম হয়ে থাকে, সে নিজেকে অনেক বেশি অসহায় মনে করে। আর ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ কেউ <laughs> এভাবে করে হেল্প চাইবেন না। না বলতেও অনেক কষ্ট লাগে, আমি এভাবে করে হেল্প করি না, কারণ হলো নিজে স্যাটিসফাইড থাকতে পারি না। আর ওই আপুদের জন্য খারাপ লাগছে। এরকম হয়তো বা হাজার হাজার আপুরা আছেন যারা বাবা মার পরে বাবার বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়। তো কি বলবো বলেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।